Hey everyone, good morning and welcome to my channel. আজকে একটা ডেলি ভ্লগ তোমাদের সঙ্গে আবার আমি শেয়ার করব। আশা রাখছি যে আগের বারের মতনই তোমরা এই ভিডিওটাতেও অনেক অনেক ভালোবাসা দেবে। তোমরা অনেকে কিন্তু ওয়াচ করছো পুরো ভিডিওটাই, কারণ আমার ওয়াচ টাইম দেখছি আমি যে বেশ ভালো, কিন্তু লাইক করছো না বা সাবস্ক্রাইবও হয়তো অনেকে করছো না। তো প্লিজ যারা আমার এই ভিডিওটা দেখবে বা অন্য ভিডিও দেখবে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে করে আমি তোমাদের কাছে সবার আগে ভিডিও পৌঁছে দিতে পারি। আর সেকেন্ডলি লাইক করে প্লিজ জানিও যে কেমন লাগলো আমার ভিডিওটা। তো সকালবেলা চা করে নিয়ে বসে পড়েছি। এখন সিম্পলি এটাই হচ্ছে ব্রেকফাস্ট, কারণ এক্সট্রিম আজকে আর কিছু খাবো না। আজকে একটু লাঞ্চে যাওয়ার প্ল্যান আছে সবার সাথে, বাড়ির সবার সাথে, তো সেজন্যই আর কি। বাট পরে একটু আমি আমার মাইন্ডটা চেঞ্জ করেছি, because আমি ভাবলাম যে না, আজকে লাঞ্চে যাব না, ওটা নেক্সট ডে যাব। আজকে চিকেন আছে বাড়িতে, মানে একদম সিম্পল চিকেন আর রাইস, এই দুটোই করেছিলাম। মানে মাংস আর ভাতই আজকে খাবো, আর একটু চাটনি। তো এটা আজকে দুপুরের লাঞ্চ ছিল। মেনলি আমি ভ্লগটা অ্যাকচুয়ালি যেদিন শুরু করেছিলাম সেদিন অনেক কিছু প্ল্যান করা ছিল, বা বলতে পারো যে অনেক কিছু প্রিপারেশন নেওয়া ছিল, কিন্তু লাস্ট মোমেন্টে গিয়ে আমার সমস্ত প্রিপারেশন নষ্ট হয়ে যায় কিছু কারণের জন্য। তো যাই হোক, রাত্রি আমি হচ্ছে এটা দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম এই চিয়া সিডসটা, এটা আমি রাত্রিবেলা অর্ধেকটা খেয়ে নেব আর অর্ধেকটা পরের দিন সকালবেলার জন্য রেখে দেবো। আমি এইভাবেই চিয়া সিডস ভিজিয়ে খাই, আমি একবারেই ভিজাই, রাত্রিবেলা কিছুটা খাই আর সকালবেলা, মানে আমি দুটো টাইমে চিয়া সিডসটা খাই। আর আজকে রাত্রেবেলা ডিনার মানে সিম্পল মিক্সড ভেজিটেবল স্যুপটাই খাবো, আর অন্য কিছু খাবো না, because আজকে খেতে খেতে প্রচুর লেট হয়ে গেছিলো। আর যখন আমি চিকেন ভাত এরকম খাই বা ডিম ভাত এরকম খাই, তখন যদি বেশি লেট আমার হয়ে যায় তাহলে পরে আমি রাত্রের ডিনারটা স্কিপ করে দিই। হয় আমি একটা মিষ্টি জল এরকম খেয়ে শুয়ে পড়ি, বা হয়তো এরকম ধরনের স্যুপ বা হালকা জাতীয় কিছু জিনিস খাই। তো চলো এটা প্রিপারেশন নেওয়া যাক। এরকম জলটা বসিয়ে দিয়েছি, তো এটা এক কাপের মতন আর কি জল আছে। অল্প একটু নুন দিয়ে দিয়েছি, যার জন্য এরকম একটা ফেনা ক্রিয়েট হয়েছে। আর একদমই অল্প, মানে না দিলেই না, তো একদমই অল্প একটুখানি বাটার দিয়েছি যাতে করে একটু সেন্টটা ভালো আসে। তারপর এর মধ্যে মিক্স করে নেবো two table spoon of soup. তো ওটা মিক্স অলরেডি করে নিয়েছি। এখন এখন ভালো করে স্টিয়ার করে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে, বাট তাও অল্প অল্প লাম্পস হয়ে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা মানে এরকম করে স্টিয়ার করতে করতেই নর্মাল হয়ে যাবে। তো একদম লো ফ্লেমে কিন্তু পুরো জিনিসটাকে করতে হবে যাতে করে কোনো রকম কোনো লাম্পস না থাকে। তো চলো অলরেডি করে নিয়েছি, আমি কাপের মধ্যে ঢেলে নিয়েছি। তো এরকম কিছুটা দেখতে লাগছিল। তো এই ভেজিটেবলগুলো কিন্তু অলরেডি দেওয়া থাকে, এগুলো আমি দিইনি, এগুলো স্যুপের নিজের মধ্যে দেওয়া ছিল। তো নরের এই ভেজিটেবল স্যুপটা আমার ভীষণ ফেভারিট, ভীষণ। মানে আমি যদি চিকেন দিয়েও খাই এক এক সময়, তাহলেও আমি এই স্যুপটাকেই অ্যাজ আ বেস স্যুপ হিসাবে ইউজ করি। মানে আমি অনেক সময় কী করি, ছোটো ছোটো চিকেন কেটেও কিন্তু স্যুপের মধ্যে দিয়ে দিই। তো চলো আজকের রাতের ভিডিওটা তো এত দূর অবধিই ছিল। তারপর হচ্ছে একদম পরের দিন লাঞ্চের যে ভিডিওটা সেখান থেকে আমি স্টার্ট করেছি। আগের দিন এই লাঞ্চে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা পরের দিন হয়েছে। তো এখন আমরা চলে এসেছি বাবু কালচারে, যেটা সোদপুরে রয়েছে। যারা জানো তারা জানো, বাট যারা জানো না তাদেরকে আমি ডিটেলসে কিছু বলতে পারবো না, because আমি এক্স্যাক্টলি ওটা কোথায় আছে সেটা বলতে পারবো না। বাট হ্যাঁ, একটা লোকেশন আমি দিতে পারি, যারা সোদপুরে বা আগরপাড়াতে থাকো তারা জানবে, পানিহাটি কলেজ আছে, তার উল্টো দিকেই বাবু কালচারটা রয়েছে। তো Panihati, by the way, Panihati কলেজে আমার মা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। তো যাই হোক না কেন, এটা ছিল কিছুটা ওদের মেনু বুক, আর ভীষণ সুন্দর ছিল, অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লেগেছে। অরিজিনাল যে বাবু কালচারটা রয়েছে কলকাতার দিকে, সেখানে আমার কোনোদিনও যাওয়া হয়নি, বাট এই সোদপুরের বাবু কালচারটাও কিন্তু অসম্ভব ভালো। এইটাও অরিজিনাল, এটা একটা সাব ব্রাঞ্চ, মানে একটা মেন ব্রাঞ্চের কথাটা আমি বললাম। তো তোমাদের সাথে আমি অল্প অল্প করে সমস্তটা শেয়ার করেছি, যেহেতু আমার নিজের কোনো জিনিস খুব ভালো লেগেছে সেই জন্য আমি অল্প অল্প করে সমস্তটাই শেয়ার করেছি। লাইক ডেকোরেশন, যেরকম ফার্স্টে শেয়ার করলাম মেনু বুক, এখন শেয়ার করছি ডেকোরেশন, যে কিছুটা সাজানো কীরকম হয়েছে। তো আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো, তোমরা জানতে পারবে কী কী অর্ডার করেছি তোমাদের সাথে সেটাও শেয়ার করব। জাস্ট ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত এনজয় করতে থাকো, সব বুঝতে পারবে, সব জানতে পারবে। তো আমরা এখন ওয়েট করছি আর ডিসাইড করছি বেসিক্যালি যে আমরা কি কি অর্ডার দিতে পারি। তো আমার মনে হলো যে না, বেশি কিছু থালি বা এক্সট্রিম কিছু আমি খেতে পারবো না, আমিও না, আর আমার সাথে গেছিলো দিদিভাই, দিদিভাইও পারবে না। তো আমরা এমন মানে একটা বেসিক টু বেসিক কিছুই অর্ডার দেবো। আর বাবা আর আমার জিজু এরা দুজনে মিলে ঠিক করছিল যে এরা থালি নেবে, তাহলে কি হবে আমাদের চারজনের হয়ে যাবে। থালি নিলে অ্যাকচুয়ালি খাওয়ার মানে পুরোটা কমপ্লিট করার ক্যাপাবিলিটি আমাদের দুই বোনের মধ্যে নেই, সেই জন্য অ্যাকচুয়ালি আমরা থালিটাকে অ্যাভয়েড করি। আমরা কিছু এমন নিই যেটা ধরো নর্মাল প্লেন রাইস মাটন বা পোলাও চিকেন, আমরা এরকম ধরনের কিছু নিই। তো ওনার সঙ্গে যে এখন কথাবার্তা চলছে যে কে কোনটা নেবে, উনি একটু সাজেস্ট করে দিচ্ছে যে আপনারা এটা নিন, ওটা নিন, সেটা নিন, তো যেটা আর কি হয় আর কি। ভীষণ ভালো স্টাফদের ব্যবহার, ভীষণ ভালো, জায়গাটা ভীষণ নিট অ্যান্ড ক্লিন। কেউ যদি খুবই সাটেল বাট একটু রেস্টুরেন্ট এরকম টাইপের খাবার দাবার খেতে চাও, ভাই চোখ কান নাক মুখ সব কিছু বন্ধ করে স্ট্রেট পৌঁছে যাও বাবু কালচারে। সেটা তোমরা যেখানেই থাকো সেখানকার ব্রাঞ্চেই চলে যেতে পারো। তো আমি ফার্স্টে যেটা দেখালাম সেটা হলো আম পান্না। তো আম পান্নাটাও মাস্ট ট্রাই এখানে বেভারেজের মধ্যে ভীষণ ভালো বানিয়েছিল, ভীষণ রিফ্রেশিং, মানে শীতকালেও এতটা রিফ্রেশিং যদি লাগে, গরমকালে তোমরা যদি এটা টেস্ট করো ভাবো তাহলে যে শরীরের ভিতরে কতটা রিফ্রেশমেন্ট একটা কাজ করবে, একটা এনার্জি কাজ করবে। তো এই যে এখানে চলে এসেছে থালি, তো এই থালির মধ্যে কি কি ছিল সেটা একটু ঝটপট বলে দিই। রাইস তো মানে ভাত তো ছিলই, তার সাথে ছিল লোটে মাছের চপ, ঝুরি ঝুরি আলু ভাজা, আর পাঁপড় ছিল দুটো, আর সাইড ডিশের মধ্যে ছিল হচ্ছে ডাল, মাছ ছিল কাতলা মাছের কালিয়া বা কিছু একটা রুই মাছের কিছু একটা হবে, ঠিক আছে, মুরগি বাটা একটা ডিশ করেছিল ওরা, আর মাটন দিয়েছিল, আর তার সঙ্গে দিয়েছিল হচ্ছে মেবি চাটনি, হ্যাঁ চাটনি দিয়েছিল। আর লাস্টে কিন্তু ওরা একটা গন্ধরাজ সন্দেশও আমাদেরকে দিয়েছে। আর আমি আর দিদিভাই আমরা দুজন খাবো হচ্ছে বাসন্তী পোলাও, আর চিকেনের একটা কিছু আইটেম ছিল, চিকেন আইটেমটা একদম আমার মাথায় নেই, বাট খাবারগুলো অসাধারণ ছিল। আর দুপুরবেলা না আমি খুব একটা বিরিয়ানি খেতে পছন্দ করি না, বা মিক্সড ফ্রাইড রাইস এই সমস্ত না একটু অ্যাভয়েড করতেই বেশি পছন্দ করি। যদি ভাত বা পোলাও এরকম ধরনের কিছু হয় সেটাই বেশি ভালো লাগে। তো আজকের আমার ব্লগটা কিন্তু এতটা পর্যন্তই। বিকেলবেলায় আমরা ফিরে গেছি, অলমোস্ট এখন সাড়ে চারটে বাজে। তো আমি এখন আমার বাড়িতে এসে ভিডিওটাকে এন্ড করছি। আশা করছি আবার একটা নতুন ভিডিও আর নতুন কিছু মানে চ্যানেলে আমি একটু আনতে চাইছি, তো আশা করছি সেটা আমি আনতে পারবো, হোপ ফর বেস্ট। তোমরা আমার ভিডিওটা এই পর্যন্ত এখনও পর্যন্ত যারা যারা দেখছো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিও, আর যদি ভালো না লাগে ডিসলাইক করেও জানাতে পারো। কী ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, অ্যান্ড আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে কমেন্ট করে বলবে। তো চলো আজকের মতন আমার ভিডিওটা এখানেই এন্ড করছি, অ্যান্ড সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, অ্যান্ড শীতে অনেক ভালো ভালো খাবার খেও। বাই।